ফুটপান্ডা অ্যাপসে কিভাবে আপনারা আইডি খুলবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটা দেখাবো। প্রথমে আমরা চলে আসবো হচ্ছে ফুটপান্ডা অ্যাপটিতে। আপনারা ফুটপান্ডা অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো ফুটপান্ডা অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপরে এখানে আপনারা আইডি খোলার জন্য আপনাদের যে কোনো কিছুতে আপনারা খুলতে পারবেন, যেমন ফেসবুক দিয়ে আইডি খুলতে পারবেন, জিমেল দিয়ে আইডি খুলতে পারবেন এবং গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনারা আইডি খুলতে পারবেন। যেমন আমি এখানে যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা আইডি খুলে নিচ্ছি, আপনাদেরকে দেখাই জাস্ট। এখানে খুলে নেওয়ার জন্য একটা জিমেল অথবা গুগল অ্যাকাউন্ট দিয়ে দিয়ে আমি জাস্ট এখানে কনফার্ম লোকেশনে ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু আমার এখানে কনফার্ম লোকেশন হয়ে গেল। তো এখন চাইলে কিন্তু আমি এখানে কিন্তু ফুটপান্ডা অ্যাপসে কিন্তু খাবার অর্ডার করতে পারবো, যে কোনো ধরনের খাবার অর্ডার করতে পারবো। এটার টাইম হচ্ছে আপনাদের খাবার অর্ডার করার সকাল এগারোটা থেকে আপনারা রাত্রিরে দশটা পর্যন্ত ফুটপান্ডা অ্যাপসে খাবার অর্ডার করতে পারবেন। তার উপরে হইলে কিন্তু আপনারা তখন আর খাবার অর্ডার করতে পারবেন না। তো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা ফুটপান্ডা অ্যাপসে আইডি খুলবেন। তো গুগল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনারা খুব সহজে খুলতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।